পুরাতন মালদা শহরে পালিত হল ভারতবর্ষের ৭৫তম প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে পুরাতন মালদা শহর এবং গ্রামীণ এলাকায় বিভিন্ন সরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, ক্লাব সংগঠন ও রাজনৈতিক মহলের কর্মকর্তারা এই দিনটিকে যথাযোগ্য মর্যাদায় উদযাপন করে। জাতীয় পতাকা উত্তোলন করেন পৌরসভার পৌরপ্রধান কার্তিক ঘোষ। অন্যদিকে মঙ্গলবারই দলীয় কার্যালয়ে শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নেতাজির মূর্তির পাদদেশে ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। এদিন তৃণমূলের প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানে পতাকা উত্তোলন করেন পুরাতন মালদা শহরের তৃণমূলের প্রাক্তন সভাপতি বিভূতিভূষণ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার পৌরপ্রধান কার্তিক ঘোষ, তৃণমূল নেতা নবরঞ্জন সিনহা, কাউন্সিলর অসীম ঘোষ সহ অন্যান্য তৃণমূল সংগঠনের নেতাকর্মীরা। পাশাপাশি পুরাতন মালদার বিভিন্ন সরকারি এবং বেসরকারি স্কুলের পড়ুয়ারা প্রভাত ফেরির মাধ্যমে দিনটিকে উদযাপন করে। অন্যদিকে এবারে বেশ জাঁকজমকভাবে ৭৫তম প্রজাতন্ত্র দিবস পালিত হচ্ছে পুরাতন মালদা পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে। দিনটিকে সামনে রেখে সকাল থেকে রাত্রি পর্যন্ত বিভিন্ন ধরনের সাংস্কৃতিক, শিক্ষা এবং দেশাত্মবোধক অনুষ্ঠান রয়েছে।
আপনারা জানেন যে আজকে ৭৫তম প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমাদের পুরাতন মালদা পৌরসভা আমরা পতাকা উত্তোলন প্রথমে করেছি এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ক্লাব, প্রতিষ্ঠান, বিভিন্ন স্কুল, কলেজে আমরা পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এবং বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে এই দিনটিকে আমরা উদযাপন করেছি। এই দিনটি আমাদের কাছে অত্যন্ত শ্রদ্ধার দিন এবং গর্বের দিন। আপনারা জানেন যে ভারতবর্ষটা একটা মিশ্র সংস্কৃতির দেশ। এই দেশে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ, বিভিন্ন সংস্কৃতির মানুষ এই দেশে একত্রিতভাবে আমরা বসবাস করি। এটা হচ্ছে নানা বৈচিত্র্যের মধ্যে এই দেশটা একটা ঐক্য।
Malda Today.